সবকিছুতেই একটা রাজনীতিকরণ এমন পর্যায়ে গিয়ে পৌঁছেছে যে দেখেন, আদালতের এই রায় নিয়েও আমাদের এই দীর্ঘ আলোচনা করতে হচ্ছে, টকশো করতে হচ্ছে। এবং এই যে প্রসঙ্গটা আপনি তুললেন যে বিচারটা কেমন হলো বা বিচার প্রক্রিয়াটাতে অতীতের সঙ্গে কি তফাৎ, আমি আমি যদি বলি যে আমি খুব কাছ থেকে এই মামলাটা দেখেছি এবং এর আগের যে মামলাগুলো ছিল আওয়ামী লীগ আমলে যে মামলার বিচারগুলো হলো, এটার মধ্যে দেখা যাচ্ছে এটার মধ্যে রাজনীতিকরণটা খুব বেশি হয়ে গিয়েছে। যেমন ধরেন এবারের যে যে পাঁচটা অভিযোগ আনা হলো, এই আপনারা জানেন যে শেখ হাসিনা এবং আসাদুজ্জামান কামালের এবং যে তিনজনের বিরুদ্ধে যে দণ্ড দেওয়া হলো, পাঁচটা অভিযোগ আদালতে উত্থাপন করা হলো। এবং পাঁচটা অভিযোগ পাঁচটা অভিযোগ কি ছিল? যে গণভবনে সংবাদ সম্মেলন করে উস্কানিমূলক বক্তব্য, হেলিকপ্টারে প্রাণঘাতী অস্ত্র ব্যবহারের নির্দেশ, রংপুরের ছাত্র আবু সাইদ হত্যা, চানখারপুলের হত্যা এবং আশুলিয়া হত্যার লাশ পুরানো, এমন অভিযোগগুলো। এখন এখানে বলা হচ্ছে যে সুপিরিটি রেসপন্সিবিলিটি। অ্যাকচুয়ালি এখানে যদি হত্যাকাণ্ডের ঘটনা, যদি যদি হত্যা মামলার বিচার হয়, এখানে অনেক প্রক্রিয়া, অনেক কিছুই লাগে। তো এই বিচারটা এতই দ্রুত হলো যে এবং বোঝাই যাচ্ছে যে এটা বিচারটা দ্রুত শেষ করে ফেলতে হবে। অথচ দেখেন পাঁচ আগস্টের যে স্পিরিট ছিল দুই হাজার চব্বিশে, যে গণ অভ্যুত্থান হলো, এই অভ্যুত্থানের তো অন্যতম লক্ষ্যই ছিল এই দেশের মানুষের মুক্তি, মানুষ গণতন্ত্র ফিরে আসবে, এই দেশের যে স্বৈরাচার, স্বৈর শাসন, ফ্যাসিস্ট শাসন, এটা থেকে মুক্ত হবে। কিন্তু আমরা তো সেখান থেকে বের হতে পারি নাই। এই যে দেশের দেখেন হাজার লক্ষ লক্ষ কোটি টাকা দেশের পাচার হয়েছে, যে দুর্নীতির মামলাগুলোর বিচার হচ্ছে না, দুর্নীতিবাজরা দুর্নীতিবাজদের বিচার হচ্ছে না, তো দেখা যাচ্ছে পলিটিক্যাল বিচার হচ্ছে। তো এর ফলে গণতন্ত্র কতটুক পুনরুদ্ধার হবে, আমরা কি গণতান্ত্রিক শাসন ব্যবস্থায় ফিরে ফিরতে পারলাম কিনা, এটা কিন্তু একটা প্রশ্ন এবং সাধারণ মানুষের মধ্যে এই ইয়াটা থাকবেই।